সব নুটতো, নুটতো, উঠে নুটতো কি
ভালা লাগিব। এহন হারাপ লাগে।
অনে গরিবেন না? আম্মুরটা দিয়ে কর, আম্মুরটা দিয়ে কর, এটা দিয়ে ছাড়ে দাও, এটা দিয়ে ছাড়ে দাও। হ্যাঁ?
এটা পুরা উঠিও যাবে গেল।
অন না? ভালা লাগে, তুই চাই। তোর ফিটিবে এটা বাজছে না? ফিটিবে এটা বাজছে না?
তুই আরাম করো।
এই কিভাবে তুই যাচ্ছিস, সুন্দর করে দিবি। ভালা লাগে না? ঠ্যাঙত ধরছে না, ঠ্যাঙত?
ভালা লাগে, বই কিছু হইতো না, ক্ষতি হইতো না। শরীরে
কোনো ক্ষতি হইতো না, ক্ষতি হইতো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মা। তাকে আমরা একটু বডি ম্যাসাজের জন্য এই চেয়ারটাতে কিছুক্ষণের জন্য আরাম পাওয়ার জন্য এই বডি ম্যাসাজ চেয়ারটিতে বসালাম। তবে আমার শাশুড়ির অনেক সাহস আছে। আমার হাজবেন্ড বলার সাথে সাথে তিনি এটাতে বসে পড়েছেন। পরে কি হবে সেটা জানে না, তবে সাহস থাকাটা ভালো। আর আমার আম্মু তো ভয়ে ওইদিকে ফিরে আছে, কারণ তিনি অনেক ভয় পান। আমার হাজবেন্ড বারবার বলছে, "আম্মু আপনি করবেন, আম্মু আপনি করবেন এখানে।" আম্মু তো শুধুই ভয় পায়, যে কোনো নর্মাল জিনিস অনেক ভয় পায়। আমার শাশুড়ির তুলনায় আমার আম্মু কিন্তু এখনো অনেক ইয়াং। আমার শাশুড়ির বয়স হয়েছে, তারপর আমার শাশুড়ির বয়স হিসেবে আমার শাশুড়ির অনেক সাহস। তবে আমার আম্মু ধরতে গেলে এখনো ইয়াং, তারপর আমার আম্মু অনেক বেশি ভয় পায় যে কোনো কিছু। তবে আমার শাশুড়ি আম্মার যে সাহসটা আছে সেটা অনেক ভালো। আর আমার আম্মু যে কোনো নর্মাল জিনিসও এত ভয় পায়, কি বলবো, এটা তো একটা বডি ম্যাসাজ। অবশ্যই আমার আম্মুর ওই ধরনের কোনো বডিতে সমস্যা নাই, ব্যথা যন্ত্রণা আলহামদুলিল্লাহ এই ধরনের কিছু নেই। মানুষের যখন বয়স বাড়ে, সেটা আমার হোক বা যারই হোক, আস্তে আস্তে কিন্তু শরীরের যন্ত্রণাটাও বাড়ে, ব্যথাও বাড়ে। তাছাড়া আমার শাশুড়ির একটু শরীরে ব্যথা আছে, আর হাঁটুতে একটা এক ধরনের পেইন আছে। তো সব মিলিয়ে আমার আম্মু একদম এখানে উঠতে রাজিই না। তবে আমার শাশুড়ি আম্মু অনেক ভালো, ওনার মোটামুটি সবকিছুতেই সাহস আছে আমার শাশুড়ি আম্মু, তাই আমার ভালো লাগে। আর আম্মুর এই ব্যাপারটা না আমার একদম ভালো লাগে না, যে কোনো ছোটখাটো ব্যাপারে এত ভীতু, এত ভয় পায়, কি বলবো। তো আমি এত ফোর্স করি না, আমার হাজবেন্ড তো দুষ্টুমি করে করে সবসময় ফোর্স করে। এই শপিং মলটার নাম হচ্ছে কেয়ারিফোর। মলটা কিন্তু অনেক বড়। তো আমরা এখানে কিছুক্ষণ ছিলাম, আমার হাজবেন্ড তো আছে, তাদেরকে নিয়ে। যখন তারা ছিল ভালো সময় কাটতো। তাছাড়া আমার আম্মু নরম স্বভাবের, সেটা আমি ছোটকাল থেকেই দেখছি। আমার আম্মু একদম নরম স্বভাবের, শান্ত শিষ্ট। আমি তা মোটেই আমার আম্মুর মতো না। আমার আম্মু সৌন্দর্য, আমার আম্মুর ব্যবহার কোনোটাই আমরা পাইনি। আমার আম্মু মাশাআল্লাহ এখনো অনেক সুন্দর। আমার আম্মুর গোল চেহারা, ফর্সা রং, আমি কিন্তু কোনোটাই পাইনি। আমি নাকি আমার দাদির মতো হয়েছি। যাক, দাদির মতো তো সবাই হতে পারে না, এটা আমি নিজেকে অনেক লাকি মনে করি। আমার দাদিও নাকি মাশাআল্লাহ সুন্দরী ছিলেন, তবে আমি তো দেখিনি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আম্মু আর শাশুড়ি আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।